दीवानी, मैं हूँ राजा तू बन जा मेरी रानी।
এই মেয়েটার কোমরের জাদু দেখে গোটা দেশ এখন তাকিয়ে। সোশ্যাল মিডিয়ায় চলছে ঝড়। একজন সাধারণ মেয়ে, নাম এখনো সবাই জানে না, কিন্তু কোমরের ভেলকি দেখে অনেকেই তাকে ডান্স কুইন বলে ডাকছে। টিকটক, রিলস, YouTube সব জায়গাতে তার ভিডিও ভাইরাল। তার নাচে এমন মুভমেন্ট আছে যা দেখলে চোখ ফেরানো যায় না। মাত্র কয়েক সেকেন্ডের ভিডিওতেই লক্ষ লক্ষ ভিউ, হাজার হাজার শেয়ার। নেটিজেনরা বলছে এটা যেন মানুষ না, কোমরের আগুন। কেউ বলছে এই মেয়ের ডান্স দেখে মন ভালো হয়ে যায়। তবে শুধু কোমরের নাচ নয়, তার আত্মবিশ্বাস, এক্সপ্রেশন আর গ্রেস তাক লাগিয়ে দিয়েছে দর্শকদের। আপনিও কি এই ভাইরাল নাচ দেখেছেন? কমেন্টে জানিয়ে দিন কেমন লেগেছে।